ব্রাহ্মণবাড়িয়ায় অনুষ্ঠিত হল হাফ ম্যারাথন। ভোর থেকে সকাল দশটা পর্যন্ত তিন ক্যাটাগরিতে চলে প্রতিযোগিতা। অংশ নেন দেশ বিদেশের আড়াই শতাধিক প্রতিযোগী।
কুয়াশামাখা ভোরে হাফ ম্যারাথনে অংশ নিয়েছেন বিভিন্ন বয়সী মানুষ, আছেন বিদেশিরাও।
আমি জীবনে প্রথম টাইম এই হাফ ম্যারাথন একুশ কিলোমিটারে অংশগ্রহণ করেছি এবং কমপ্লিট করেছি।
এখানে আমরা আমাদের যে যতটুকু আশা করেছিলাম এর চেয়ে বেশি আমরা সাড়া পেয়েছি।
ব্রাহ্মণবাড়িয়া কলেজের সামনে থেকে শুরু হয় ম্যারাথন। গঙ্গানগর সহ বিভিন্ন সড়ক হয়ে তা শিমরাইলকান্দি এলাকায় গিয়ে শেষ হয়। তিন ক্যাটাগরিতে চলে এই প্রতিযোগিতা।
সুস্থ থাকার জন্য হাঁটা কিংবা রানিং করার বিকল্প কিছু নেই।
আড়াই শতাধিক প্রতিযোগীদের মধ্যে ছিলেন পনেরো জন নারী, ছিলেন ছয় জন বিদেশিও। তারা এসেছেন ভারত, জাপান, রাশিয়া ও নেপাল থেকে।
ব্রাহ্মণবাড়িয়ার মতো জায়গায় সব যেখানে মানে সবসময় নেতিবাচক সংবাদ প্রচারিত হয়, তো এরকম ইতিবাচক সংবাদটা আসলে প্রচারিত হওয়া প্রয়োজন এবং যারা এই উদ্যোগগুলো নিচ্ছে তাদের পাশে থাকা প্রয়োজন মনে করেই আসলে এখানে আজকে আসা।
হাফ ম্যারাথনের আয়োজক ব্রাহ্মণবাড়িয়া রানার্স কমিটি। এমন উদ্যোগকে সাধুবাদ জানান স্থানীয় ক্রীড়া সংগঠকরা।
ব্রাহ্মণবাড়িয়াতে আশির দশকের পরে এই প্রথম ব্রাহ্মণবাড়িয়াতে এমন যেমন সুন্দর এবং চমৎকার একটা ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে দৌড়বিদরা অংশগ্রহণ করেছে এবং আন্তর্জাতিকভাবেও এখানে বিভিন্ন দেশ থেকে আমাদের দৌড়বিদরা এসছেন।
প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।